ভারত বাংলাদেশের প্রতিবেশী, কিন্তু বন্ধু কিনা এটা ব্যাখ্যার প্রয়োজন রাখে। কেন ব্যাখ্যাটা প্রয়োজন? কারণ সকল প্রতিবেশী বন্ধু হতে পারে না, আবার সব বন্ধুই প্রতিবেশী হতে পারে না। যেহেতু ভারত আমাদের সীমানা ঘেঁষা, সেক্ষেত্রে আমরা তাদেরকে প্রতিবেশী বলতেই পারি, কিন্তু বন্ধু কিনা এটা একটা ব্যাখ্যার প্রয়োজন রাখে। ভারত মোটা দাগে আমাদের মুক্তিযুদ্ধের সময় সহযোগিতা করেছিল। এখন এই সহযোগিতাটা অবশ্যই একটা বন্ধুর সিম্বল হিসেবে কাজ করেছে, কিন্তু তাদের কি কোনো উদ্দেশ্য ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধে সহযোগিতা করা? এক্ষেত্রে যদি একটা নেতিবাচক ব্যাখ্যা দেওয়া যায়, সেক্ষেত্রে বলা যায় যুদ্ধটা যেহেতু পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের মধ্যে হয়েছিল এবং বাংলাদেশ নামের একটা নতুন দেশের উদ্ভব হয়েছিল এই যুদ্ধের মধ্যে দিয়ে, সেক্ষেত্রে পাকিস্তান একটা ফ্যাক্টর হিসেবে কাজ করেছে এবং পাকিস্তান হওয়ার কারণেই ভারত কিন্তু এই যুদ্ধের শেষের দিকে জড়িত হয়ে গেছে এবং যুদ্ধের শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্নভাবে ভারত সহযোগিতা করেছে। শরণার্থীদের স্থান দেয়া, চিকিৎসা সেবা এবং কিছু কিছু ক্ষেত্রে গেরিলাদের ট্রেনিং দেয়া, সব ক্ষেত্রেই মূলত ভারত সহযোগিতা করেছিল। এখন এই যুদ্ধটা যদি পাকিস্তানের সঙ্গে না হয়, নেপাল বা শ্রীলঙ্কার সঙ্গে হতো, সেক্ষেত্রে কি ভারত সহযোগিতা করত? সেটা অবশ্যই একটা গবেষণার বিষয় এবং এটা আসলেই একটা অনিশ্চিত বিষয়। তবে পাকিস্তান হওয়াতে ভারতের এই যুদ্ধে জড়িয়ে যাওয়াটা খুব সোজা হয়েছে এবং তাদের অনেকটা সহযোগিতার ছলে একটা কৌশলগত অবস্থান নিয়েছে ভারত এখানে, আর যার ফলশ্রুতিতে ভারত এই যুদ্ধে জড়িয়ে গিয়েছে শেষ পর্যন্ত। যেভাবেই হোক ভারত মুক্তিযুদ্ধে আমাদের সহযোগিতা করেছিল, এটা সত্য। এবং প্রতিবেশী রাষ্ট্র হওয়াতে তাদের সঙ্গে আমাদের বাণিজ্যিক লেনদেন এবং বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশের মানুষদের চিকিৎসা সেবা নেওয়ার ক্ষেত্রে ভারতে গিয়ে অবস্থান করা এবং পর্যটন খাতেও অনেক বাংলাদেশি ভারতে ভ্রমণে যায়। এটা হয়তোবা বাংলাদেশিদের আত্মতৃপ্তি এবং উপকারের একটা বিষয় রয়েছে, কিন্তু অর্থনৈতিক বেনিফিটের দিক দিয়ে ভারতেই বেনিফিটেড হচ্ছে। সেক্ষেত্রে ভারত আমাদেরকে সেবা দিলেও তারা অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছে। তদ্রূপ কিছু কিছু বিষয় রয়েছে বাংলাদেশও লাভবান হয় তাদের কাছ থেকে। বাংলাদেশের আভ্যন্তরীণ যে প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তা ক্রয়সীমার মধ্যে থাকে। কিছু কিছু ক্ষেত্রে সিন্ডিকেট এবং ভারতের রপ্তানি বন্ধ করে দেওয়াতে অনেক সময় আমাদের বাজারে প্রভাব ফেলে। তারপর আমি বলবো প্রতিবেশী হিসাবে ভারত যদি না হতো অন্য কোনো দেশ হতো, সেক্ষেত্রেও এই ব্যবসায়িক লেনদেন বা চিকিৎসা সেবা বা পর্যটন এগুলো থাকতই। ভারতের সঙ্গে মূল যে দ্বন্দ্ব জায়গা সেটা হলো পানি বন্টন। আমাদের ছিটমহল নিয়ে যে সমস্যাটা ছিল, এটা মোটা দাগে আমি যদি বলি, তেমন একটা বিতর্কিত ইস্যু ছিল না, মানে এটা নিয়ে বাঙালিরা অন্ততপক্ষে মাথা ঘামাতো না, যেটা সলিউশন অলরেডি হয়ে গেছে। কিন্তু পানি এমন একটা বিষয়, অপ্রয়োজনীয় মানে অসময়ে পানি ছেড়ে দেওয়া এবং প্রয়োজনীয় মুহূর্তে পানি বন্ধ করে দেওয়া, এটাই মূলত সবচেয়ে চিন্তার জায়গা এবং বাংলাদেশের মানুষকে ক্ষতিগ্রস্ত করেছে। পানি যখন বাঁধ দিয়ে আটকে দেওয়া হয়, সেক্ষেত্রে বাংলাদেশের নদীতে যে নাব্যতা, এগুলো হারিয়ে ফেলেছে, যে কারণে অল্প পানিতেই আমরা বন্যায় ভেসে যাই। এটা একটা মূল ক্ষতির কারণ বাংলাদেশিদের জন্য। আর একটা বিষয় হচ্ছে জাতিগত বিষয়, যেটা পরবর্তীতে এসে সংযুক্ত হয়েছে, কারণ আমরা সবসময় জানি যে ভারত তার রাষ্ট্রীয় চিন্তা ভাবনায়, তার দেশের চিন্তা ভাবনায় লাভবান কোন দিকে হবে সেটা চিন্তা করে। আর বাংলাদেশ ছোট রাষ্ট্র হিসাবে যে সুযোগ সুবিধা পাওয়া কথা ভারতের থেকে, যে সুযোগ সুবিধাটা আশা করে, সে আশানুরূপ বা প্রত্যাশার জায়গা থেকে প্রাপ্তিটা কম হওয়াতে সম্পর্কটা দিন দিন শীতলতর হচ্ছে। আর একটা যেটা বড় দাগের অভিযোগ, সেটা হলো আওয়ামী লীগ 15 বছর ক্ষমতায় রয়েছে এবং সেটা প্রত্যক্ষ পরোক্ষভাবে ভারতের সরকারের ইন্ধনেই আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এটা দেশের মেজরিটি সংখ্যক লোক মনে করে। আর সর্বশেষ সরকার পতনের মধ্য দিয়ে শেখ হাসিনা ভারতে অবস্থান করাতে এটাই প্রতীয়মান হয় যে ভারত বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করে। এটাও একটা বিশাল কারণ যে বাংলাদেশের রাজনীতিতে ভারতের হস্তক্ষেপ। অনেক শিক্ষিত সমাজ বা বিশেষ করে ইয়াং জেনারেশন, তারা এটাকে খুব একটা ভালো চোখে কখনোই দেখেনি। আর ভারত প্রতিবেশী রাষ্ট্র হিসেবে এবং বড় রাষ্ট্র হিসেবে সবসময় বাংলাদেশকে যেভাবে তাদের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করে, এটাই হলো মূল মাথা ব্যথার কারণ। আর কিছু বিষয় রয়েছে যেগুলো আসলেই উদ্বেগজনক। সেটা হলো, কিছুদিন আগে আমরা জানি 5ই আগস্ট শেখ হাসিনার সরকারের পতন হয়েছে। পতন হওয়ার পর এই নতুন সরকার, যে অন্তর্বর্তী সরকার শপথ নিল, এর মধ্যবর্তী সময়ে আমরা জানি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছে অনেকে। এর মধ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের কিছু লোক ছিল, যেগুলো ভারতের পশ্চিমবঙ্গে এবং ভারতীয় মিডিয়া ব্যাপকভাবে প্রচার করে। তাদের এই প্রচারণাটা সংখ্যালঘুদের সহযোগিতার জায়গা থেকে সহযোগিতা না হয়ে সেটা উস্কানিমূলক হওয়াতে বাংলাদেশের মানুষ এটা নেতিবাচকভাবেই নিয়েছে এবং কিছু কিছু ভুল মেসেজও গেছে। আবার এটাও ঠিক যে কিছু সংখ্যালঘু সম্প্রদায়ের রাজনৈতিক দ্বন্দ্বের শিকার হয়েছে। কিন্তু প্রশ্নের জায়গা হলো এখানে, তারা যে সহানুভূতি নিয়ে খবরগুলো প্রকাশ করেছে, সেটা কি কোনোভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য সহযোগিতা বা সহযোগিতামূলক পরিবেশ সৃষ্টি করেছে? আমি বলবো আদৌ না। বরঞ্চ পরিস্থিতি আরো কঠিন থেকে কঠিনতর হয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে দাঙ্গা সৃষ্টি হওয়ার একটা উপক্রম তৈরি হয়েছে এবং এটারও একটা নেতিবাচক প্রভাব বাংলাদেশে পড়েছে। যার ফলশ্রুতিতে যখন ভারতীয় মিডিয়ায় সংখ্যালঘুদের ওপর অত্যাচার যে প্রচারণা চালিয়েছিল, কিছু কিছু সংখ্যালঘু সম্প্রদায় ভারতীয় সীমানার কাছাকাছি গিয়েছিল যে তাদের এই প্রচার প্রচারণা হয়তোবা ভারত তাদের উপর সহানুভূতি জাগাবে, কিন্তু ভারত তাদের সীমানা সবার জন্য বন্ধ রেখেছিল। এখানে সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ বলতে কোনো কথা নেই, ভারত তার সীমানাটা বন্ধ করে দিয়েছে। এ থেকে প্রতীয়মান হয় ভারত যতটা প্রচার করে শুধুমাত্র তাদের উদ্দেশ্যকে ব্যবহার করার জন্য, ঠিক সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য ওই হারে প্র্যাকটিক্যালি কিছু উপকারে আসে এমন কোনো পদক্ষেপ কখনই নেয়নি। যে কারণে আমি বলবো সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি আমার অনুরোধ, বিভ্রান্তি দূরে থাকুন। এ দেশে জন্মগ্রহণ করেছেন, এ দেশের মানুষের সঙ্গে মিশে কাঁধে কাঁধ রেখে বাংলাদেশকে নিজের দেশ মাতৃভূমি রূপে এবং সর্বোচ্চ উন্নয়নের জন্য আজীবন সেবা দিতে হবে এবং এই দেশের পরিস্থিতি অনুযায়ী নিজেকে মানিয়ে নিয়ে ভবিষ্যতের স্বপ্ন আঁকতে হবে। এটাই হলো একমাত্র সমাধান। আর প্রতিবেশী রাষ্ট্র হিসেবে সম্পর্ক থাকবে, সেটা যদি সুসম্পর্কের পর্যায়ে যায় অবশ্যই ভালো। প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক রাখলে বাণিজ্যিক উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন, সুন্দর সমাজ ব্যবস্থা এবং আভ্যন্তরীণ কিছু ইস্যু রয়েছে যে ইস্যুগুলো প্রভাব ফেলে, সুসম্পর্কটা বজায় রাখাই শ্রেয়। কিন্তু বাংলাদেশ ভারতের যে সম্পর্ক যে পর্যায়টায় গেছে এখন আর ইতিবাচক থেকে নেতিবাচকের পর্যায়ে আমি বলবো অগ্রসরমান। সুতরাং এটা বাংলাদেশ এবং ভারত উভয় সরকারের দায়িত্ব এই সম্পর্কটাকে একটা ফ্লেক্সিবল জায়গায় নিয়ে যাওয়া, যেটা উভয় দেশের জনগণ উপকৃত হয়, এটাই আশা করব। তবে আমি ভারতকে মোটা দাগে যদি বলি, প্রতিবেশী তো অবশ্যই, কিন্তু বন্ধু প্রতিম প্রতিবেশী যেটা প্রচার করা হয় আদৌ তার ধারে কাছে নেই। তারা আমাদের যে সেবা, স্বাস্থ্যসেবা বা পর্যটন সেবাটা দিয়ে থাকে, সেটা অর্থনৈতিক বিনিময়, সেটা ইন্ডিয়ার অর্থনীতিকে লাভবান করে এবং কিছু কিছু আমদানি করি আমরা, যেগুলো আবার আমাদের বাজারে এসে আমাদের চাহিদা মেটায়, সেটাও অর্থনৈতিকভাবে তাদেরকে সমৃদ্ধ করে। সুতরাং বাণিজ্যিক লেনদেনের ঘাটতি তো রয়েছে, তার সঙ্গে রয়েছে কিছু পানি বন্টনের অবস্থাপনা, তার সঙ্গে রয়েছে রাজনৈতিক প্রভাব। সুতরাং বাংলাদেশি জনগণ যে নেতিবাচকভাবে ইন্ডিয়ার যে ভূমিকা বাংলাদেশের উপরে দেখে, সেটা উড়িয়ে দেওয়ার কোনো অবকাশ নেই, এটাই স্বাভাবিক। এবং মেজরিটি সংখ্যক মানুষ মনে করে we are suffering from India, and this is not negligible. And also we are looking the future generations, they are taking some kind of initiatives that are very much active, and also we deal with the Indian government proactively. Thank you very much for watching my video.